এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। যেখানে কোরআন এবং হাদিসের কথা হয়, এটা কি কোরআনের জায়গা, জান্নাতের বাগান। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। পয়গম্বর আপনি জানিয়ে দেন, আগামী 100 বছর ওই জঙ্গলে আমি বৃষ্টি দেব না। একথা শোনার পরে পয়গম্বর মুসা কালিমুল্লাহর চেহারাটা মলিন হয়ে গেল। ফেরত আসলেন জঙ্গলে। জঙ্গলের পশু পাখি সবাই পয়গম্বর মুসার দিকে তেড়ে আসলেন খুশিতে। আল্লাহর পক্ষ থেকে কি জবাব আসলো? মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আগামী 100 বছর তোমাদেরকে আল্লাহ বৃষ্টি দিবে না। এই কথা শোনার পরে সমস্ত পশু পাখিরা একটা শব্দ উচ্চারণ করলো একসাথে, প্রত্যেকেই বলল আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের দিকে তাকিয়ে বললেন, ও জিব্রাইল শুনে রাখো, কোন মানুষ যদি আমাকে সিজদা দেয় আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হই, আনন্দিত হই, আমি তৃপ্তি পাই। এই ঘোষণার পরে জিব্রাইল টানা 24,000 বছর সেজদা দিলেন আল্লাহকে। 24,000 বছর সেজদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ আমি টানা 24,000 বছর সেজদা দিলাম, এখনো কি আপনার মন ভরে নাই? কত বছর সেজদা দিছে? আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল তুমি শুনে রাখো, তুমি টানা 24,000 বছর সেজদা দিয়েছো, আমার তেতুলিয়ার কোন বান্দা যদি আমাকে মাত্র মন থেকে একটা সেজদা দেয়, তোমার ওই 24,000 বছরের আমলের চাইতেও একটা সেজদার গুরুত্ব ওয়েট বেশি হবে।
এর কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বেশি অনেক ভালোবাসেন, অনেক বেশি আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করব কার? সর্ব অবস্থায় যে কোনো হালতে আমরা শুকরিয়া আদায় করব কার? শুকরিয়া আদায় করলে কেমন লাভ দেখেন। আরো একটা ছোট্ট ঘটনা বলি। হযরত মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন, একমাত্র পয়গম্বর মুসা কালিমুল্লাহ। কালিমুল্লাহ মানে যিনি আল্লাহর সাথে কথা বলেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছিলেন তুর পাহাড়ের পর্বতে। প্রতিমধ্যে একটা বাগান তিনি অতিক্রম করবেন, বাগান পার হয়ে তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলবেন। যে মাত্র বাগানটা পার হবেন, বিশাল জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে টানা কয়েকদিন বৃষ্টি হয় না, খরা। বৃষ্টি না হওয়ার কারণে ওই জঙ্গলের গাছগুলো শুকিয়ে গিয়েছে, মাটিগুলো দুই ফাঁক হয়ে গিয়েছে, জঙ্গলের পশুগুলো হাহাকার করতেছে বৃষ্টির জন্য। এমনি করে এক হরিণ তার জবান খুলে দিল। আল্লাহ, হরিণ মুসা কালিমুল্লাহকে বলে, পয়গম্বর, আমি জানি আপনি আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন তুর পর্বতে, আমাদের জন্য একটা আবদার করতে পারবেন কিনা? মুসা কালিমুল্লাহ দাঁড়িয়ে গেলেন, বলেন, কি আবদার? জঙ্গলের হরিণ তার জবান খুলে গিয়েছে। হরিণ বলল, আজকে টানা কয়েকদিন এই জঙ্গলের ভিতরে বৃষ্টি হয় না, গাছ পশু পাখালি সব আমরা কষ্টের ভিতরে আছি, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, একটু বলেন না আমাদের কি বৃষ্টি দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কি কি দেওয়ার জন্য? বৃষ্টি। তো মুসা কালিমুল্লাহ বলতেছি কি, আমি তো আল্লাহর সাথে কথা বলি, আমি বললেই তো আল্লাহ বৃষ্টি দিয়ে দিবে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ জঙ্গলের হরিণের দিকে তাকিয়ে বললেন, নিশ্চিন্তে ঘুমাও, আমি রব্বুল আলামিনকে বলবো বৃষ্টি দেওয়ার জন্য, আজকে রাত্রিতে বৃষ্টি নাজিল হবে, তোমরা চলে যাও। এমনি করে বল জঙ্গলের হরিণগুলো চলে গেল। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বললেন, আর জঙ্গলের হরিণদের আবদারটুকু কথা আল্লাহকে জানিয়ে দিলেন। সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, ওগো নবী পয়গাম্বর, আপনি তাদেরকে জানিয়ে দেন আগামী 100 বছর ওই জঙ্গলে বৃষ্টি হবে না। কত বছর? আগামী 100 বছর ওই জঙ্গলে কোনো বৃষ্টি হবে না। পয়গম্বর আপনি জানিয়ে দেন আগামী 100 বছর ওই জঙ্গলে আমি বৃষ্টি দেব না। একথা শোনার পরে পয়গম্বর মুসা কালিমুল্লাহর চেহারাটা মলিন হয়ে গেল। ফেরত আসলেন জঙ্গলে।
জঙ্গলের পশু পাখি সবাই পয়গম্বর মুসার দিকে তেড়ে আসলেন খুশিতে। আল্লাহর পক্ষ থেকে কি জবাব আসলো? মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আগামী 100 বছর তোমাদেরকে আল্লাহ বৃষ্টি দিবে না। এই কথা শোনার পরে সমস্ত পশু পাখিরা একটা শব্দ উচ্চারণ করলো একসাথে, প্রত্যেকেই বলল আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। 100 বছর বৃষ্টি না হওয়ার পরেও, ওই ঘোষণা শোনার পরেও জঙ্গলের সব পশু পাখি বলল আলহামদুলিল্লাহ, আল্লাহ যা চান আমরা তা মেনে নিব। তারা এই কঠিন সিদ্ধান্তের পরেও শুকরিয়া আদায় করেছেন কার? বিকেল বেলায়, সন্ধ্যা বেলায় মৃদু মৃদু হাওয়া আসতে লাগলো, আকাশ বাড়ি হয়ে গেল, আকাশের ভিতর থেকে মেঘ জমা হলো আর ঝিরঝির করে বৃষ্টি নাজিল হলো। বৃষ্টি হওয়ার পরে পরের দিন পয়গম্বর যখন একই পথে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, আবার হরিণগুলো পয়গম্বরকে প্রশ্ন করলো, নবী হে, আপনি বলেছেন 100 বছর বৃষ্টি হবে না, আপনি যাওয়ার পর সন্ধ্যাবেলায় মৃদু মৃদু বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি। ও আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা, আসমান থেকে পবিত্র পানি বর্ষণ হয়েছে, এর ব্যাপার কি, রহস্যটা কি? নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমাদের একটা শব্দ রব্বে কারিমের কাছে পছন্দ হয়েছে, তোমরা যখন ওই কঠিন ঘোষণা শোনার পরেও আলহামদুলিল্লাহ পড়েছ, রব্বুল আলামিন সাথে সাথে সিদ্ধান্ত নিয়েছে তোমাদেরকে রহমতের বৃষ্টি দিবে। সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার? শুকরিয়া আদায় করলে লাভ না লস? যদি করেন, আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করো আমি নিয়ামতকে ডবল করে দেব, দুই গুণ বাড়িয়ে দেব। যদি শুকরিয়া আদায় না করো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব অত্যন্ত কঠিন। প্রিয় হাজিরিন, আসুন আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। এখন আমরা দুরূদ প্রেরণ করব বিশ্বনবী Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু। আচ্ছা আসুন আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো। আল্লাহ রাসূলের এক নম্বর বৈশিষ্ট্য ইমামুল মুরসালিন। জোরে বলেন ইমামুল, সকল রসুলদের নেতা, সাইয়্যিদুল মুরসালিন, আও ইমামুল আদিল, ন্যায় বিচারক। আল্লাহ রাসূলের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো রাসূল ন্যায় বিচারক ছিলেন। আল্লাহ রাসূলের কাছে কেউ যখন কোনো বিচার নিয়ে আসতো, কেউ খালি হাতে ফিরে যেত না। আমাদের সমাজে তো বিচারগুলো বদলে যায়, 500 টাকার বিনিময়ে বিচার ব্যবস্থা পরিবর্তন হয়ে যায়, এক কাপ চায়ের জন্য বিচার ব্যবস্থা পরিবর্তন হয়ে যায়। এরকম সমাজ আছে না নাই? এক প্যাকেট বেনসন সিগারেটের কারণে বিচার ব্যবস্থা পরিবর্তন হয়ে যায়, দলীয় কারণে বিচার ব্যবস্থা পরিবর্তন হয়ে যায়, বিভিন্ন কারণে হক বাতিল হয়ে যায়, বাতিল হক হয়ে যায়। কিন্তু রাসূল এমন একটা দরবার প্রতিষ্ঠা করেছেন, এমন একটা ইনসাফ ভিত্তিক সমাজ রাসূল প্রতিষ্ঠা করেছেন। রাসূলের কাছে কি ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু যে ধর্মের লোক আসতো না কেন, ইমামুল আদিল তাদিল ন্যায়ভিত্তিক ফয়সালা নিয়ে সে বাড়ি ফিরে যেত। সুবহানাল্লাহ। এমনি একদিন এক ব্যক্তি আবু জাহিলের কাছে ঘোড়া বিক্রি করলেন। আবু জাহেল নাম শুনেছেন কি? শুনছেন? আবু জাহেল লোকটা কি ভালো না খারাপ? রাসূলের চাচা বলা হয়, কিন্তু আপন চাচা, আপন চাচা না। আবু জাহেলের পূর্বের নাম ছিল আবুল হিকাম, অর্থাৎ জ্ঞানের পিতা, অধিক জ্ঞান ছিল। কিন্তু আল্লাহ রাসূলের বিরোধিতা করার পর, রাসূলের বিরোধিতা করার কারণে তার জ্ঞান দিন দিন লোপ পায় এবং সে মূর্খ অজ্ঞ জাহেলে পরিণত হয় এবং তার ডাকনাম দেওয়া হলো আবু জাহেল, মূর্খের পিতা, মূর্খের। তো এই লোকটা কেমন ছিল একটু বলি আপনাদেরকে। আমাদের সমাজে কিছু লোক আছে না, আপনার ছেঁচড়া টাইপের, মানে দোকানে বাকি করলে টাকা দিতে চায় না, এমন কিছু লোক আছে না, বা লেনদেন খারাপ, মিথ্যা কথা বেশি বলে। এই আবু জাহেল এইরকম একটা চরিত্রের অধিকারী ছিল। তো সে বাজারে গেছে ঘোড়া কেনার জন্য। ঘোড়া বিক্রেতা আবু জাহেলকে দেখেই মনে মনে চিন্তা করলো, আল্লাহ, আবু জাহেল যাতে আমার কাছে না আসে, কারণ সে ঘোড়া নিলে টাকা দিবে না। ঘোড়া বিক্রেতার কাছে এসে বলল, তোমার এই ঘোড়ার দাম কত? আমার এই ঘোড়াটা পছন্দ হয়েছে। এখন আবু জাহেল ছিল তখনকার, আবু জাহেল, উতবা, সাইবা, এরা ছিল তখনকার মক্কার মুশরিক সর্দার, বিচার ব্যবস্থা তারাই পরিচালনা করত। এখন ঘোড়া বিক্রেতা নিরুপায় হয়ে বড় একটা দাম চাইলেন, যাতে করে আবু জাহেল তার পাশ কাটিয়ে চলে যায়। কয়েকশত দেরহাম। কত দেরহাম? ঘোড়ার দাম 100 দেরহাম, মানে বাড়াই বলছে কেন? যাতে এই সিটার যাতে ঘোড়া না কেনে। এখন আবু জাহেল কয়, তুমি কেমন সিটার, আমি তোমার থেকে আরো বড় সিটার, আমি 110 দেরহাম দিব। কত? 100?
আমার এই ঘোড়াটা লাগবে। আচ্ছা ঠিক আছে, টাকা দেন। না, আগামীকাল সকাল তুমি আমার বাড়িতে গিয়ে 110 দিরহাম নিয়ে আসবা। কে কয়? আবু জাহেল বলতেছে, আগামীকাল সকালবেলায় তুমি আমার বাড়িতে গিয়ে 110 দিরহাম নিয়ে আসবা। আসলে আবু জাহেলের মতলব খারাপ, মানে সে টাকা দিবে না, ছেঁচড়া টাইপের তো। আগামীকাল সকালবেলায় অসহায় ঘোড়া বিক্রেতা আবু জাহেলের বাসায় গিয়ে খুঁজলো, আবু জাহেলকে পাওয়া যাচ্ছে না। উতবা সাহেবের কাছে বিচার দিল, আপনার বন্ধু আমার থেকে 110 দিরহাম দিয়ে একটা ঘোড়া ক্রয় করলো, আমি দিতে চাই নাই, জোর করে আমার ঘোড়াটা নিয়ে গেল, এখন তাকে পাওয়া যায় না। এভাবে এক সপ্তাহ, 10 দিন, 15 দিন ওই লোকটা ঘুরতে ঘুরতে তার অবস্থা প্রায় যায়, এরপরেও টাকা কালেকশন হয় না। একদিন উতবা সাহেবা ওয়ালিদ ইবনে মুগীরা প্রত্যেকে বলল, আচ্ছা আমরা একটা কাজ করে দিতে পারি, ওই যে দেখো মসজিদের বারান্দা একটা লোক বসে আছে, নাম তার Mohammad সাল্লাল্লাহু, ওই যে মসজিদের কোনায় দেখতে পাচ্ছ একটা লোক, নাম তার Mohammad, ওই লোকটাকে যদি বলো তুমি তোমার ঘোড়ার দাম পেতেও পারো। লোকটা Mohammad, বিশ্বনবী Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে গেলেন। গিয়ে বললেন, আমি জানি না আপনি কে বা কাহারা, আবু জাহেল আমার থেকে একটা ঘোড়া কিনলো, 110 দিরহাম দিবে বলেছিল, আজ পর্যন্ত 15 দিন হয়ে গেল আমি একটা টাকাও পাই নাই, ওর চেহারা পর্যন্ত দেখি নাই। আপনি যদি আমার একটু উপকার করতেন, আমার ঘোড়ার ন্যায্য দামটা আমাকে দিয়ে দেন, একটু ইনসাফ করেন আমার উপরে। আচ্ছা বলেন তো, আল্লাহ রাসূল ছিলেন ইমামুল আদিল, ন্যায় বিচারক। রাসূলের কাছে কেউ যদি কোনো বিচার দেয়, সে কি খালি হাতে ফিরে যেতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘোড়া বিক্রেতাকে নিয়ে বললেন, ইয়ামশি মাই, ইয়ামশি মাই, আমার সাথে চলুন, আমার সাথে চলুন। আল্লাহু আকবার। আবু জাহেলের ঘরের সামনে গিয়ে বললেন, চাচা বাড়িতে আসেন কিনা? দরজায় টোকা দিতে লাগলেন। আবু জাহেল এবং উম্মে জামিলা স্বামী এবং স্ত্রী ঘরের ভিতরে খাওয়া খাচ্ছেন। মুহাম্মাদের গলার শব্দ শুনে তার খাওয়া বন্ধ হয়ে গেল। কারণ আবু জাহেল যত প্রকাশ্যে দুশ্মনী করুক না কেন, দিন শেষে কালেমাকে ভয় পায়, ইমানকে ভয় পায়, বিশ্বনবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় পায়, শরীর খাটিয়ে জোর দেখায়, সমাজের ভিতরে আধিপত্য বিস্তার করতে চায়, বৈষম্য সৃষ্টি করতে চায়, কিন্তু মুহাম্মদের কাছে আসলে পারে না। কেননা মুহাম্মদের কাছে শক্তি আছে ইমানের। কিসের?
Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, আমি শুনেছি আপনি ওই অসহায় লোক থেকে একটা ঘোড়া ক্রয় করলেন, আপনি ওর টাকাটা ফিরিয়ে দেন। আবু জাহেল বিশ্বাস করেন এই হাদিসের বর্ণনা। আবু জাহেল উম্মে জামিলা তার স্ত্রীকে বলল, বিবি হে, 110 দেরহাম বের করে দাও। একটা কথা আবু জাহেল বলেন নাই যে আমি ঘোড়া কিনি নাই, আমি এত টাকা দিতে পারবো না, একটা কথাও বলেন নাই। ভয় তার স্ত্রী উম্মে জামিলাকে বলতেছে, Mohammad আসছে, তাড়াতাড়ি টাকা বের করো। সুবহানাল্লাহ। এজন্য রাসূলের বিচার ব্যবস্থা ছিল হিন্দুর জন্য যেমন, ইহুদির জন্য যেমন, মুসলমানদের জন্য যেমন, প্রত্যেক জাতি ধর্মের জন্য বিচার ব্যবস্থা ছিল ন্যায় এবং ইনসাফ ভিত্তিক। এজন্য রসুলকে বলা হয় ইমামুল মুরসালিন, ইমামুল আদিল, সাইয়্যিদুল মুরসালিন। এ পৃথিবীর মহামানব যিনি, তিনি কে? বিশ্বনবী Mohammad. বলেন বিশ্বনবী Mohammad মুস্তাফা। তার কাছে কেউ বিচার নিয়ে গেলে খালি হাতে ফিরে আসতো না। আরো একটা ঘটনা মনে হয়ে গেছে আমার, সংক্ষেপে বলি। খাওলা বিনতে সালাবা একজন নারী ছিলেন, তার স্বামী তাকে শুধু মারতো আর মারতো। খাওলা বিনতে সালাবা বিনা কারণে মারতো। তার স্বামী কাঠ কেটে এনে সংসার চালাতো, মেজাজটা ছিল খিটখিটে। তো স্ত্রী ছিল ধার্মিক, আবেদা, জায়েদা, দিনদার, মুত্তাকি একজন স্ত্রী ছিল, নামাজি স্ত্রী ছিল। এই লোকটা কাজ করে এসে তার বউকে মারতো, তরকারিতে লবণ কম হলেও মারতো, বেশি হলেও মারতো। এমন কিছু পুরুষ বউ ফিরেন না, আমাদের সমাজে আছে না নাই? এরা কাপুরুষ। স্ত্রীকে কখনো মারা যাবে না, স্ত্রীকে কখনো গায়ে হাত দেওয়া যাবে না। তো এখন এ লোকটা বিনা কারণে মারত। তো উনি ছিল অত্যন্ত ধৈর্যশীল এবং দিনদার একজন মহিলা। ধৈর্য ধরতে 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 এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে গেলেন, মার খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গেলেন। চিন্তা করলেন কি করা যায়, এখন কার কাছে বিচার পাবে? চিন্তা আসলো যে না, Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু উনার কাছে আমি বিচার দিয়ে দেখি। তো একদিন চলতে লাগলেন Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিবেন। কার নামে বলেন? কার নামে? আপনারা আলোচনা শুনেন, বোঝেন, আমার কথা বোঝা যায়? আমি তো এই অঞ্চলের না, এমনিতে কথা বোঝা যায় তো আমার। আচ্ছা, তো বিচার দিলেন আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী অভাবী মানুষ, আমাদের অভাবী সংসার, আমার স্বামীর প্রতি আমার পূর্ণ আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা রয়েছে। বিশ্বাস করেন, আজ কয়েকদিন যাবৎ আমার স্বামী আমাকে অত্যন্ত প্রহার করে, মারে। কি জন্য মারে আমি নিজেও জানি না, আমি আর সহ্য করতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এর একটা সমাধান দেন। এর একটা কি দেন?
আল্লাহ রাসূল চুপ হয়ে থাকলেন, চুপ হয়ে থাকলেন, কিছু বললেন না। খাওলা বিনতে সালাবা দুই তিনবার বিচার দিয়ে তিনি আবার বাড়ির দিকে ফিরতে লাগলেন। ফিরতে ফিরতে বলতে লাগলেন, আহারে, গরিবের বিচার কারো কাছে নাই, গরিবের বিচার। এমনি হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূলকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পূর্বে আপনার নিকট যে মহিলাটা আসলো খাওলা বিনতে সালাবা, আল্লাহ রাব্বুল আলামিন তার ধৈর্য এবং ইমানি পরীক্ষায় এতটা সন্তুষ্ট হয়েছেন, আপনি জানিয়ে দেন খাওলা বিনতে সালাবা জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওই মহিলাকে খবর দিয়ে এ তথ্যটা জানিয়ে দিলেন, আর মহিলা খুশি হয়ে বাড়ি ফিরে গেলেন। এখন বলেন তো, ওই মহিলাটা যদি আল্লাহ রসুলের নিকট বিচার না নিয়ে সমাজের যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা টাকার বিনিময়ে বিচার ব্যবস্থা পরিবর্তন করে দেয়, এদের কাছে যদি বিচার নিয়ে যাইতো খাওলা বিনতে সালাবা, এই সংসার টিকবে কিনা আমার সন্দেহ আছে। এই সংসার নাও টিকতে পারত, কারণ সমাজের মানুষ তাকে আরো বিভিন্ন কুপরামর্শ দিয়ে তার সংসার ভাঙনের একটা রাস্তা তৈরি করে দিত। কিন্তু Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন বিচারক, তার কাছে নারী পুরুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য বিচার সমান। সুবহানাল্লাহ। এক নম্বর বৈশিষ্ট্য গেল, রাসূল ছিলেন ন্যায় বিচারক। রাসূল ছিলেন কি? ন্যায় বিচারক। দুই নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাসূল ছিলেন মুবাশশিরা, সুসংবাদদাতা। সুসংবাদ, আল্লাহ রাসূল হলেন মুবাশশিরা, সুসংবাদদাতা। আল্লাহ রাসূল আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন। আল্লাহ রাসূল আমাদেরকে পরকালে হাসরের মাঠে আমাদেরকে ডেকে ডেকে রাসূল সুপারিশ করবেন, জান্নাতের সুসংবাদ দিবেন। আল্লাহ রাসূল একমাত্র শাফায়াতের অধিকারী এবং সুসংবাদদাতা। আর কোন নবীর এই পাওয়ার থাকবে না, আর কোন নবী এই সুপার পাওয়ার নিতে পারবে না। শুধুমাত্র Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নিকট শুধুমাত্র এই সুপার পাওয়ার থাকবে সুপারিশ করার জন্য, সুসংবাদ দেওয়ার জন্য। কথা বুঝতে পারছেন? তিন নাম্বার বৈশিষ্ট্য হলো বরকতময় মুজিজাপূর্ণ নবী, আমাদের নবী বিশ্ব নবী Mohammad মুস্তাফা সাল্লাল্লাহু, আরো জোরে সকলে বলি সাল্লাল্লাহু। আমার নবী যেটা ধরতেন সেটার ভিতরে বরকত হয়ে যেত, যা ধরতেন তাই বরকত হয়ে যেত। এত বরকতের নবী ছিলেন, এত মুজিজাপূর্ণ একজন নবী ছিলেন। হযরত আনাস, আর একটা চমৎকার ঘটনা। হযরত আনাস শিশু সাহাবী, তার মা নিয়ত করলেন, আমার ছোট্ট এই বালকটাকে আমি রসুলের দরবারে খাদেম হিসেবে নিযুক্ত করব। সুবহানাল্লাহ। বয়স 13 কিংবা 14 হবে, 13 কিংবা 14 হবে, শিশু সাহাবী। তার মা নিয়ত করলেন যে আমি আমার এই সন্তানকে রসুলের খাদেম হিসেবে কি করব, নিয়োগ করব। ছোট্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের খাদেমে নিযুক্ত হয়ে গেলেন। একদিন শিশু সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মা আল্লাহ রাসূলের জন্য পায়েস রান্না করলেন। পায়েস চেনেন আপনারা? ছোট্ট একটা পেয়ালা বাটির ভিতরে পায়েস রান্না করে পাঠালেন। আর আনাসকে বললেন, যাও আনাস, এই পায়েসটুকু বিশ্ব নবীর কাছে নিয়ে দাও, বলো যে আমি পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের পায়েসটি দেখলেন, দেখার পরে আনাসকে বললেন, ও আমার আনাস, এই পায়েস আনার সময় কারা কারা দেখেছিল, কতজন লোক দেখেছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাস্তায় আসার সময় তো কয়েকজন লোক দেখেছে। যাও, যারা যারা দেখেছে তুমি এদেরকে বলো যে আল্লাহ রাসূল আপনাদেরকে দাওয়াত করেছেন পায়েস খাওয়ার জন্য। সুবহানাল্লাহ। এখন এক বাটি পায়েস দিছে কার জন্য? রাসূলের জন্য। এখন রাসূল বলতেছে, যারা যারা দেখছে তুমি এদের সবাইকে কি করো, দাওয়াত করো পায়েস খাওয়ার জন্য। হযরত আনাস এলোফাতারি সবাইকে দাওয়াত দিতে লাগলেন। যাকেই দেখে রাস্তায় বলে, আপনাদেরকে আল্লাহ রাসূল পায়েস খাওয়ার দাওয়াত করলো। এখন প্রত্যেকে হাজির, প্রায় 100 লোক মসজিদে নববীতে। বলেন তো 100 জন লোকের জন্য কত কেজি পায়েস লাগবে? 10 কেজি তা তো লাগবেই। কিন্তু পায়েস আছে কয় বাটি? কতজনের জন্য? একজনের জন্য। এখন রসুল ভাবছেন 2-3 জন হয়তো লোক আসবে। রাসূল ভাবতেও পারেন না আনাস 100 জন লোকের আঞ্জাম করবে। রাসূল বললেন, আয় হায় আনাস, তুমি করলা কি? এখন এই লোকগুলার কিভাবে তুমি কি করবা? হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ রাসূলের মুজিজা ছিল, কি পরিমাণ বরকতপূর্ণ একজন নবী ছিল দেখেন। আল্লাহ রাসূল আনাসকে বললেন, আনাস, তুমি ঢাকনাটা পরিপূর্ণ উঠাইবা না, চামচ কেটে কেটে দাও, যতবার যত লোকজনকে দিবা প্রতিবার বিসমিল্লাহ বলবা। সুবহানাল্লাহ। সবাইকে বসালেন। বসানোর পরে হযরত আনাস একজন একজন লোককে পায়েস দিতে লাগলেন, বিসমিল্লাহ বলে দিতে লাগলেন। প্রত্যেকেই চাহিদা সম্পূর্ণভাবে খাওয়ার পরেও বাটি ঢাকনা উঠাইয়া দেখেন যে আরো 2-3 জনের জন্য পায়েস আছে। সুবহানাল্লাহ।
শুধুমাত্র আল্লাহ রাসূলের বরকতের কারণে এই অসম্ভব বস্তু সম্ভব হয়েছে। শুধুমাত্র রাসূলের মুজিজার কারণে। আল্লাহ রাসূলের অনেক অনেক এমন ঘটনা রয়েছে যে রাসূল যেটা ধরতেন এটাতে বরকত হয়ে যেত। মুজিজার নবী, বরকতপূর্ণ নবী ছিলেন আমাদের। আমরা একটু জিকির করি আর খালি ঘরটা একটু পূরণ করি। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।